আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design IT YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা আজকে নতুন আরেকটি এপিসোডে চলে আসলাম। আজকে আমরা যে কাজটি শিখবো এটি হলো একটি আপেল, ইলাস্ট্রেটরের একটি আপেল কিভাবে তৈরি করবে এটা আমরা দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের ভিডিওটি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা সুন্দরভাবে আপনারা আপেল তৈরি করতে পারবেন। দেখুন আমরা কাজে চলে যাচ্ছি।
তো আমরা আমাদের সফটওয়্যারে চলে আসলাম। সফটওয়্যারে চলে আসার পর আমরা সর্বপ্রথম একটি শেপ নিয়ে নিব। যখন আমরা একটা শেপ নিয়ে নিচ্ছি রেক্টেঙ্গল টুলের মাধ্যমে, এখান থেকে ইলিপস টুলসের মাধ্যমে একটি আমরা শেপ নিয়ে নেব, রাউন্ড শেপ। এই যে রাউন্ড শেপ নিয়ে নিচ্ছি। তার আগে আমরা এখানে তিনটা কালার আমরা একটু সিলেক্ট করে নিব। একটা হলো এরকম তিনটা কালার আমরা সেট করে নিব। যেমন একটা হলো রেড কালার, আরেকটা হলো গ্রিন কালার, আরেকটা হলো চকলেট কালার। এই তিনটা কালার আমরা সিলেক্ট করে নিলাম। বন্ধুরা, আমরা এই তিনটা কালারের সমন্বয়ে আমরা আপেলটি ক্রিয়েট করার চেষ্টা করব। তো দেখুন আমরা ইলাস্ট্রেটরের মাধ্যমে একটি শেপ নিয়ে নিলাম। তারপর আমরা কি করব, এই শেপটাকে আমরা এরকম কালারে রাখবো। এখান থেকে স্ট্রোকটা ফেলে দিব। তারপর দেখুন আমরা কোথায় চলে যাব, যে দেখুন অ্যাপারেন্স লেখা আছে, অ্যাপারেন্সে চলে যাবো। অ্যাপারেন্স যদি এখানে না থাকে তাহলে উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজ থেকে দেখুন এখানে অ্যাপারেন্স লেখা আছে, এই যে অ্যাপারেন্স, এই অ্যাপারেন্সে ক্লিক করলে অ্যাপারেন্সটি চলে আসবে। তারপর দেখুন এখান থেকে আমরা এই যে এখানে ইফেক্টস লেখা আছে, অ্যাড নিউ ইফেক্টস, ইফেক্টসে ক্লিক করব। ইফেক্টসে ক্লিক করার পর দেখুন এখানে উপরে একদম সবার উপরে 3D লেখা আছে, এই 3D তে চলে যাবেন। এই 3D তে চলে যাওয়ার পর দেখুন এখানে তিনটি অপশন পাবেন। এখান থেকে যে রিভলভ যে অপশনটি আছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এই অপশনটি এরকম অপশনটি চলে আসবে। তার আগে আমরা এটাকে আমরা কি করব, রেড কালার করে নেব। যেহেতু আমরা এখানে রেড কালারটি সিলেক্ট করছি, এটাকে আমরা আই ড্রপের মাধ্যমে এটা রেড কালার করে নিলাম। রেড কালার করার পর দেখুন আমরা ইফেক্টস 3D তে চলে গেলাম। এই যে দেখুন চলে গেল। এখন আমরা কি করব, এটাকে আমরা ধরুন এখান থেকে আমরা ওকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে আমরা একটু এভাবে মাউস ড্র্যাগ করে এটাকে আমরা একটা শেপ তৈরি করব। দেখুন আমরা শেপ তৈরি করে নিলাম। তারপর আমরা দেখুন উপরের অংশটুকু আমরা একটু মোটা করে দিব।
দেখুন উপরের অংশটুকু আমরা এটাকে একটু অ্যাঙ্গেল করে দিলে এটা আস্তে আস্তে মোটা হয়ে যাবে, একটা শেপে আসবে। এই দেখুন, এখন দেখুন এখানে আমাদের কিন্তু একটা লাইটিং দেখা যাচ্ছে। এই লাইটিংটি দিব না, এই লাইটিংটি আমরা ফেলে দেব। ফেলে দেওয়ার জন্য আমরা কি করবো, এটাকে এভাবে সিলেক্ট করে আমরা এই যে দেখুন এখানে অ্যাপিয়ারেন্সের বক্সের ভিতরে যে 3D রিভলভটি করেছি এটাতে আমরা ডাবল ক্লিক করব। এখন এটাতে আমরা ডাবল ক্লিক করেছি, ঠিক আছে। ডাবল ক্লিক করার পর দেখুন এখান থেকে আমরা এই শেপটি উঠিয়ে দিব। দেখুন এখান থেকে আমরা এই যে ভিউয়ার অপশন, আমরা এই ভিউয়ার অপশনে চলে যাব। অপশনে চলে যাওয়ার পর দেখুন এখানে সারফেস একটা বক্স আছে। সারফেস বক্সের এখানে আমরা দেখুন অনেকগুলো অপশন পাবেন। দেখুন এটা হলো এরকম দেখা যাবে, এটা হলো নো শেডিং দেখা যাবে, কোনো শেড দেখা যাবে না। আর এটা হলো ডিফিউজ শেডিং। ডিফিউজ শেডিং আমরা যদি ক্লিক করি, এই দেখুন এটা কিন্তু চলে গেছে। এখানে একটা লাইটিং শেড আসলে, এই লাইটিং শেডটি চলে গেছে। এখন দেখুন এখানে আমরা যদি একটু জুম দিই তাহলে দেখুন এখানে একটু মানে একটা ঢেউ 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 দেখা যাচ্ছে। এই ঢেউ ঢেউটা আমরা স্মুথ করার জন্য আমরা কি করব, দেখুন এই ঢেউ ঢেউটাকে আমরা স্মুথ করব। এখানে আবারও আমরা এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর আমরা দেখুন অপশনে চলে যাব। এখানে দেখুন এই যে ব্লেন্ডিং লেখা আছে, এই ব্লেন্ডিংটি আমরা বাড়িয়ে দেব। ব্লেন্ডিংটি ধরুন আমরা 100 করে দিলাম, 100 করে আমরা এটাকে ওকে করে দিলাম। এই দেখুন এখন কিন্তু ঢেউ ঢেউটি কিন্তু চলে গেছে, একদম স্মুথ হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা এখানে একটা আপেলের একটা ডাটা দিব, মানে যেটাকে আমরা বাংলা ভাষায় বলি বোটা, ঠিক আছে। তারপর একটা লিপ দেব, পাতা দিব। আমরা এখন একটি ডাটা দেওয়ার জন্য আমরা এখান থেকে রেক্টেঙ্গল টুলস এর মাধ্যমে একটি শেপ ক্রিয়েট করে নিলাম। রেক্টেঙ্গল টুলস এর মাধ্যমে একটি শেপ ক্রিয়েট করে নিলাম। এটাকে আমরা যেখানে যে কালারটি আসলো আইড্রপের মাধ্যমে এই কালারটি আমরা এভাবে সিলেক্ট করে নেব। তারপর দেখুন এখান থেকে আমরা আমাদের এই যে পেন টুলটি আছে, এই পেন টুলটি প্লাস পেন টুলটি, এটাতে আমরা ক্লিক করব। এটাকে আমরা এখানে একটু রাউন্ড করে দিব। এখানে আমরা একটু এটাকে একটু অ্যাঙ্গেল করে দিব। যে দেখুন অ্যাঙ্গেল করে দিতেছি, অ্যাঙ্গেল করে দিলাম। তো বোটার একটু শেপ করে নিলাম এখানে, এটাকে আমরা একটু হালকা একটু রাউন্ড করে দিতে পারি।
এখন আমরা এটাকে এখন একটু জুম আউট করে দিচ্ছি। এই দেখুন, তো বোটাটা আমাদের একটু মনে হয় বড় হয়ে গেছে, এটাকে আমরা একটু ছোট করে দিব আর একটু লম্বা করে দিব। বোটাটা আমরা ঠিক হলো আপেলের যে পজিশনে বোটাটা থাকে আমরা ঠিক ওখানে বোটাটা দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম আমরা। এখন আমরা একটি লিপ তৈরি করব। এখন আমরা একটি লিপ তৈরি করার জন্য আমরা পেন টুলের সাহায্য নিব। পেন টুলের সাহায্যে আমরা এখানে একটা লিপ তৈরি করে দিব। এখন আমরা একটা লিপ তৈরি করবো এখান থেকে। এভাবে আমরা একটা লিপ তৈরি করবো। আর আমরা এই লিপের কালারটা হলো আমরা ওখানে যে গ্রিন কালারটি আমরা চুজ করছি, এই গ্রিন কালারটি আইড্রপের মাধ্যমে আমরা এটাকে সিলেক্ট করে দেব। দেখুন, এখন আমরা এটাকে একটু বাঁকা তারা হয়েছে, এটাকে আমরা একটু সোজা করে দিব, অ্যাঙ্গেলটাকে আমরা একটু সুন্দর করে দিব। দেখুন আমরা এটাকে আমরা অ্যারেঞ্জ করে আমরা এটাকে অ্যারেঞ্জ টপ করে দিব। দেখুন অ্যারেঞ্জে চলে যাচ্ছি। তাহলে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু একটি সুন্দর একটি অ্যাপেল আমরা ম্যাক হয়ে গেছে। এখন আমরা যদি এটাকে একটু এভাবে অ্যাঙ্গেল করে দেই বা একটু ছোট করে দেই, দেখুন আমাদের আপেলটি কিন্তু সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক আমি পেতেই পারি, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য খুবই কষ্ট করে ভিডিওগুলো করি। যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে আমি একটি লাইক পেতেই পারি। বন্ধুরা, আমার ভিডিওতে দয়া করে একটি লাইক করে দিবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনো যারা ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।